কোনো কিছুই আসলে অতটা সহজ নয় আমরা যতটা সহজ মনে করি। অনলাইনে কাজ করতে এসে বুঝলাম পরিশ্রম এবং ধৈর্যর কতটা মূল্য। ধৈর্য আর পরিশ্রম ছাড়া আসলেই কোনো কিছু করা সম্ভব নয়। ধৈর্যের ফলাফল সুন্দর ও মধুর। ধৈর্যশীল ব্যক্তি শেষ পর্যন্ত সাফল্য অর্জন করে। ধৈর্যের মাধ্যমে আমরা জীবনের অনেক ঝড়ঝাপটা পার হতে পারি। ধৈর্য আমাদেরকে মানসিক শক্তি ও স্থিতিশীলতা প্রদান করে। পৃথিবীর সবচেয়ে অসাধারণ কাজগুলো শক্তি নয়, অসীম ধৈর্য দিয়ে সম্পূর্ণ করতে হয়। ধৈর্য, অধ্যবসায় আর পরিশ্রম, এই তিনটি হলো এক হলো সাফল্যকে আর থামানো যায় না। ধৈর্য হলো আশার শিল্প। ধৈর্য হচ্ছে সেই গুণ যা আপনাকে অনেক বাধা অতিক্রম করে শান্তি ও মুক্তির পথে নিয়ে যায়। ধৈর্য একটি সত্যিকারের গুণ যা এটি আমাদের চরিত্রকে সহনশীল করে। হে যে গাছগুলি ধীরে ধীরে বৃদ্ধি পায় সেগুলি সবচেয়ে ভালো ফল দেয়। ধৈর্যহীনতা আমাদের দুর্বল করে এবং ধৈর্য আমাদের সাফল্যের পথে এগিয়ে নিয়ে যায়। ধৈর্য ধরে রাখো, কারণ যতটুকু আমাদের নিয়ন্ত্রণে আছে তা করতে পারা এবং যা আমাদের নিয়ন্ত্রণে নেই তা মেনে নেওয়াই দুটি আমাদের শান্তির মূল মন্ত্র। সর্বোপরি মনে রাখবেন যে আমাদের মধ্যে কঠিন গুণাগুণ সন্ধান। ধৈর্য হলো একটি অস্ত্র যা দিয়ে আমরা আমাদের ভাগ্যকে জয় করতে পারি। বীজ বপন করেই ফল আশা করা যায় না, ফল পেতে অবশ্যই ধৈর্য ধরতে হয়। জীবনে প্রকৃত অর্থে সফল হতে হলে দুটো জিনিসের দরকার, একটি হলো নিজের প্রতি প্রচুর আত্মবিশ্বাস আর দ্বিতীয় হলো জেদ। চেষ্টা করার দায়িত্ব তোমার, আর সাফল্যতা দেওয়ার দায়িত্ব সৃষ্টিকর্তার। চেষ্টা করে যাও, সৃষ্টিকর্তা তোমাকে সফলতা দেবে ইনশাআল্লাহ। নিজের সফল ব্যক্তি নিজেকে সফল ব্যক্তি হিসেবে দেখতে চাইলে মুখে কম বলতে হবে, কানে কম শুনতে হবে আর নীরবে কাজ করে যেতে হবে ক্লান্তিহীনভাবে। সময়কে ভালোবাসুন, সময় আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। যে মানুষ আপনাকে ভালোবাসে সে জীবনে সফল ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে। ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। ধৈর্য ধরে লেগে থাকুন, সফলতা একদিন আসবেই। মানুষের জীবনে কঠিন সময়ের প্রয়োজন আছে। সাফল্যের স্বাদ উপভোগ করার জন্য জীবনে খারাপ সময় অপরিহার্য। আমি আমার জীবনে বারবার বারবার এবং বারবার ব্যর্থ হয়েছি, আর এটাই আমার সাফল্যের কারণ। যদি আপনি জীবনে সাফল্য চান তবে সাফল্যের পিছনে দৌড়ানোর প্রয়োজন নাই। শুধু যা ভালোবাসেন এবং বিশ্বাস করেন তা মন থেকে করুন, সাফল্য নিজে থেকেই আপনার কাছে আসবে। সফলতা সহজে আসে না, এটি পরিশ্রম ও ধৈর্যের ফল। পরিশ্রমের প্রতিটি ঘামের বিন্দুই যেন সাফল্যের পদক। তাই ধৈর্য এবং পরিশ্রম করে যান। পরিশ্রম করলেই আপনি সঠিক এবং সাফল্যের পথ খুঁজে পাবেন।